আপনার ডিফেন্স কি উইক? সঠিক সময় সঠিক জায়গায় থাকে না? ওফ, so sad, but don't worry, আপনার ডিফেন্ডারকে কলকাতা হারবাল খাওয়ান, তারপর দেখবেন মাঠে তার পারফরমেন্স, আহা, এক বোতলে যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? ই ফুটবলে ডিফেন্ডারের প্যারা সহ্য করতে করতে হাল পুরা বেহাল হয়ে গেছে, তাই না? তোমাদের জন্য আজ স্পাইসি একটা ভিডিও নিয়ে আসছি। উফ কি ঝাল! দেখো ভাই, আমরা এমন একটা খাঙ্গারি মার্কা গেম খেলি যেটার সিইও বউ হারাইয়া শোকে কাতর হইয়া দুই দিন পর পর আবাল মার্কা কিছু আপডেট দেয়, যার প্রভাব পড়ে আমাদের মতো দুধের শিশুগুলোর উপর।
What?
গেমে হয় ডিফেন্স কাজ করে না, না হয় শট দিলে বল চান্দের দেশে চলে যায়, আর না হয় বল লাগে বারে। মেজাজ হারায়া মাঝে মাঝে মনটায় চায় ভাই গেমটারে আনস্টল মাইরা দেই। ওয়েল, 100% সলিউশন তো দিতে পারবো না, তবে ইউনিক কিছু পয়েন্ট শেয়ার করবো এই ভিডিওতে যা 100% ইফেক্টিভ হবে গেমে, মার্ক my word. তোমাদের ডিফেন্ডারগুলোর স্পিড হাই রাখবা, যাতে অপোনেন্টের সিএফ রান মেক করলে তাকে ক্যাচ করতে পারে। মিনিমাম স্পিড 85+ হইলে ভালো, 90+ হইলে তো ভাই পুরাই মাখন। ডিফেন্ডারের জন্য ফিজিক্যাল কন্ট্যাক্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, 90+ রাখাটা তো ভাই ফরজ। আর ডিফেন্স স্টেট সবগুলা 90+ রাখবা একের পারফরমেন্স যদি চাও। বল ক্লিয়ার করাটাও ভাই ফরজ। দেখো তোমরা অনেকেই করো কি, ডিবক্সের ভেতরে ডিফেন্ডারকে দিয়ে 1-2 পাস করো, which is really stupidity ছাড়া আর কিছুই না। তোমার অপোনেন্ট কিন্তু ভাই দুধ খাওয়া বাচ্চা না, এসব বল দামি করলে ইন্টারসেপ্ট করে ফেলবে বল, আর অ্যাজ এ রেজাল্ট গোল হজম কইরা হাই হাই করবা।
Akash Voratara Hogomara Shara.
সুতরাং তোমার ডিফেন্ডারের পায়ে বল আসছে ডিবক্সের আশেপাশে, অ্যাজ সুন অ্যাজ পসিবল বলটাকে শুট বাটনে ক্লিক করে ক্লিয়ার করে ফেলো। এইটা নিয়ে দেখবা অনেকেই তোমাকে ট্রল করবে, বলবে নু বল খালি ক্লিয়ার করে ফেলে। ভাই পাবলিকের কথা শোনার টাইম নাই, end of the day win matter করে, আর কিছুই না। হুদাই ম্যাচ আপ বাটনে গুতানোর অভ্যাস যদি থাকে তাহলে ওই অভ্যাস আজকে থেকে পাল্টায় ফেলো। So match up button over use করা বন্ধ করো। অতিরিক্ত ম্যাচ আপ করলে অপোনেন্ট ইজিলি ওয়ান টাচ অথবা থ্রু পাস দিয়ে বল বের করে ফেলবে। তাহলে কি করা যায়? ওকে, জয়স্টিকটা অপোনেন্টের দিকে টানো, প্রেডিক্ট করো যে অপোনেন্ট কোন দিকে বলটা পাস দেবে। সো প্রেডিক্ট করে ওই দিকে জয়স্টিকটাকে টেনে নিয়ে যাও, আর তখন ম্যাচ আপে হালকা চাপ দাও। তোমার ডিবক্সের ভিতরে অথবা আশেপাশে যদি অপোনেন্ট আসে তখন হেভি ম্যাচ আপ করবা। কার্সারটা যদি ম্যানুয়াল খেলতে প্রবলেম হয় তাহলে ভাই অ্যাসিস্টেড ইউজ করো, প্রবলেম নাই। আর ম্যান চেঞ্জ করে করে তারপর ম্যাচ আপ চাপবা। অনেকে প্রেসিং খেলতে খুব পছন্দ করে, অতিরিক্ত প্রেসিং করলেও কিন্তু ঝামেলায় পড়বা। সো প্রেসিং করবা when ever it's essential. যখন অপোনেন্টের পায়ে বল থাকবে তখন ড্যাশ বাটনটাকে উপরের দিকে টান দিলে দেখবা এক্সট্রা একটা প্লেয়ার অটো প্রেসিং করবে। ম্যাচ আপ প্লাস প্রেসিং, এই দুইটা যদি ভাই একসাথে ইউজ করতে পারো বা এটা শিখতে পারো, জোস হবে। এটা প্র্যাকটিস মোডে গিয়ে ট্রাই করো, দেখবা শিখতে সময় লাগবে না। এতক্ষণ যেসব টিপস দিলাম এগুলো অ্যাপ্লাই করে দেখবা ডিফেন্স আগের চেয়ে অনেক স্ট্রং হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা ব্যাপার, তোমার ডিফেন্ডারের কাছে যদি সঠিক স্কিল না থাকে তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে স্কিলস দাও, because সঠিক স্কিলস যদি না থাকে তাহলে ভাই 100% পাবা না একটা প্লেয়ারের কাছ থেকে। আশা করি এবার তোমাদের ডিফেন্স নিয়ে প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে একটা ক্লিক করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা পেয়ে যাও সবার আগে। সবাই ভালো থাইকো, আমি জায়গা দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।